সাথে আছি আমি সালিহা পারভিন সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। শুধু পিআর নয়, সংস্কারকে আইনি ভিত্তি দিয়ে নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বিকেলে কুমিল্লার ১৪ গ্রামে এক মতবিনিময় সভায় তিনি এ দাবি জানান। ডাক্তার তাহের বলেন, কোনো ধরনের সংস্কার ছাড়া নির্বাচন দিলে আবারও আওয়ামী সময়ে ফিরতে হবে। আবার আওয়ামী লীগের পচা সময়ে ফিরে যাওয়ার জন্য এত লড়াই সংগ্রাম করা হয়নি বলেও মন্তব্য করেন তিনি। সংস্কার করে নির্বাচন করার মতো যথেষ্ট সময় এখনও আছে বলে মনে করেন তিনি।
আমরা বলেছি যে সংস্কার, সেটার ভিত্তিতেই নির্বাচন হইতে হবে, সংস্কারকে আইনি ভিত্তি দিতে হবে। কারণ কোনো ধরনের সংস্কার পরিবর্তন ছাড়া আগের স্টেজে যদি আবার আমরা নির্বাচন করি, তাহলে তো দেশ সেই আওয়ামী লীগের পিরিয়ডে আবার চলে যাবে। আমরা মনে করি যে এখনও সংস্কার করার জন্য অনেক সময় আছে, সংস্কারকে আইনি ভিত্তি দিতে হবে।
শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জাতির পিতা নন। শুক্রবার ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে এমন দাবি করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বাংলাদেশের মালিক এদেশের জনগণ শিরোনামে দেওয়া স্ট্যাটাসে তিনি আরও লেখেন, জাতির পিতা উপাধি ইতিহাস নয়, বরং একে আওয়ামী লীগ ফ্যাসিবাদী হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে, যা বৈষম্য ও রাষ্ট্রের একচেটিয়া দখলকে উৎসাহিত করেছে। মুক্তিযুদ্ধ ছিল সব নাগরিকের সংগ্রাম, তবে আওয়ামী লীগ দেশকে নিজস্ব সম্পত্তি বলে মনে করে মুজিবের নাম ব্যবহার করে জবাবদিহিতাহীন শাসন, দুর্নীতি ও দমননীতি চালিয়েছে। মুজিববাদকে একটি ফ্যাসিস্ট মতাদর্শ ব্যাখ্যা দিয়ে বলেন, তা আজও দেশের জন্য হুমকি। তবে স্বাধীনতা অর্জনের শেখ মুজিবুরের ভূমিকা ও ত্যাগ স্বীকারের কথা উল্লেখ করেন এনসিপির আহ্বায়ক। পাশাপাশি শেখ মুজিবের শাসনামলে জাতীয় ট্র্যাজেডির কথাও স্মরণ করার কথা বলেন নাহিদ ইসলাম। শেখ হাসিনার মতো স্বৈরশাসক ঠেকাতে সবাইকে ঐক্যবদ্ধ থেকে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। বিকেলে পুরান ঢাকার হোসেনি দালানে শিয়া মুসলিম সম্প্রদায় আয়োজিত চেহলামে যোগদান করে তিনি কথা বলেন। এ সময় কোনো সম্প্রদায়ের মধ্যে বিভাজন না করে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান আখতার হোসেন।
আর যেন কেউ হাসিনার মতো দুঃশাসন নিয়ে আসতে না পারে, ইয়াজিদের মতো দুঃশাসন নিয়ে আসতে না পারে, সে কারণেই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সামনের বাংলাদেশকে আমরা বিনির্মাণ করব, এই আমাদের প্রত্যাশা। ৫ আগস্টের ঘটনার মধ্য দিয়ে হাসিনা পালিয়ে গেছেন এবং সেই সময়টাতেই বেদখল হওয়া জায়গা আমাদের শিয়া সম্প্রদায়ের ভাইয়েরা তারা উদ্ধার করতে সক্ষম হয়েছেন।
এদিকে সারা দেশের বিভিন্ন স্থানে বেগম খালেদা জিয়ার জন্মদিনে দোয়া মাহফিল হয়েছে। খুলনায় দোয়া মাহফিলের আয়োজন করে মহানগর বিএনপির সাবেক নেতারা। সোনাডাঙ্গার তেঁতুলতলা মোড়ে এ আয়োজনে অংশ নেন বিভিন্ন স্তরের কর্মীরা। এ সময় বিএনপি চেয়ারপারসনের সুস্থতা ও দীর্ঘায়ু চেয়ে দোয়া করা হয়। ফেনীতে ফুলগাজীতে বেগম জিয়ার জন্মদিনে দোয়া মাহফিল ও লিফলেট বিতরণ করা হয়।
ম্যাকফাই গ্রুপের এমডি মজুমদার আরিফুর রহমান এই দোয়া মাহফিলের আয়োজন করেন। পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবিত ৩১ দফা লিফলেট বিতরণ করা হয়। এছাড়া নাটোরে খালেদা জিয়ার জন্মদিনে বাদ আসর পশ্চিম আলাইপুর জামে মসজিদে দোয়া মাহফিল হয়। ছাত্র শ্রমিক জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার সম্প্রীতির বন্ধনকে অটুট রাখতে বদ্ধপরিকর বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুভ জন্মাষ্টমী উপলক্ষে এক বাণীতে একথা বলেন তিনি। সমাজে বিদ্যমান শৃঙ্খলা, ভ্রাতৃত্ববোধ ও সাম্প্রদায়িক সম্প্রীতিকে কেউ যেন নষ্ট করতে না পারে সেই জন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। তিনি বলেন, সমাজে সাম্য ও শান্তি প্রতিষ্ঠা করতে শ্রীকৃষ্ণ আজীবন ন্যায়, মানবপ্রেম ও শান্তির বাণী প্রচার করেছেন। যেখানে অন্যায় অবিচার দেখেছেন সেখানেই অপশক্তির হাত থেকে শুভ শক্তিকে রক্ষার জন্য আবির্ভূত হয়েছেন। শ্রীকৃষ্ণের আদর্শ ও শিক্ষা পারস্পরিক সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধনকে আরও সুদৃঢ় করবে বলে উল্লেখ করেন তিনি। জেলায় জেলায় সংকট, সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনা কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে যুক্ত হয়েছেন টাঙ্গাইলের অতিরিক্ত জেলা প্রশাসক।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আজ দিনভর ছিল টাঙ্গাইল জেলায়। আমরা কথা বলেছি তৃণমূলের মানুষদের সাথে। আজ আমাদের সাথে রয়েছেন টাঙ্গাইলের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আব্দুল্লাহ আল মামুন। আমরা তার কাছ থেকে জানতে চাইব টাঙ্গাইলের সমস্যা এবং সম্ভাবনা নিরসনে তাদের যে বক্তব্য তা। আমরা কথা বলেছিলাম তৃণমূলের মানুষের সাথে, তারা বলছেন পৌরসভার নাগরিক সেবা, রাস্তাঘাট এবং এটি নিয়েও যেমন কথা বলেছেন, এবং টাঙ্গাইলের যে ঐতিহ্য রয়েছে আনারস সহ কৃষি পণ্য, মোটা দাগে যদি ব্যবসা বাণিজ্যের ঐতিহ্য বলা যায়, এবং ঢাকার খুব কাছের জেলা, এটিকে বিকেন্দ্রীকরণ, ঢাকাকে বিকেন্দ্রীকরণ করে টাঙ্গাইলে এটিকে আনা যায় কিনা সেভাবে বলছিলেন। তবে সার্বিকভাবে যানজট এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ স্বাস্থ্যসেবাকেই তারা অধিক বেশি গুরুত্ব দিয়েছেন। এ বিষয়ে আপনার সংক্ষিপ্ত মতামত চাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি খেয়াল করবেন যে টাঙ্গাইল একটি ১২টি উপজেলার একটি বৃহৎ জেলা। স্বাভাবিকভাবেই যে বর্তমান আইন শৃঙ্খলা যে পরিস্থিতি সেটি রক্ষা করা অত্যন্ত চ্যালেঞ্জিং হওয়া সত্ত্বেও আমরা বলবো যে অত্যন্ত দক্ষতার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে এখানে স্থিতিশীল রাখা হয়েছে টাঙ্গাইল জেলায়। এর পাশাপাশি আপনি যে নাগরিক সেবা যে বিষয়গুলো বললেন, যেগুলো আপনাদের এতে উঠে এসেছে, এর মধ্যে আমি বলতে চাই যে আমাদের যে ময়লার স্তূপটি রয়েছে টাঙ্গাইল জেলার প্রবেশ মুখে, সেটি এইটি নিয়ে কাজ করা হচ্ছে। এখানে খুব দ্রুতই একটি প্রায় ৯৮ কোটি টাকার একটি প্রজেক্ট হতে যাচ্ছে, সেখানে ওয়েস্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট হবে। সুতরাং এখানে একটা সমাধানের সুযোগ তৈরি হবে। এর পাশাপাশি যেটি বলেছেন যে স্বাস্থ্যসেবা, এটি নিয়ে অভিযোগ আসছে। আমরা সংশ্লিষ্ট যে হাসপাতাল কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে কথা বলেছি এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে এটি দ্রুতই তারা এই সমস্যাগুলো নিরসনের দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। পাশাপাশি আমাদের যে আরও বেশ কিছু বিষয় রয়েছে যে এখানে যানজটের যে বিষয়টি, সেটিও আমরা সংশ্লিষ্ট যে অংশীজন রয়েছে পৌরসভা, ট্রাফিক পুলিশ সহ সবাইকে নিয়ে আমাদের একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে এবং কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং সেটির বাস্তবায়ন কার্যক্রম চলমান। আপনারা জানেন যে টাঙ্গাইল একটি ঐতিহ্যবাহী জেলা এবং এখানকার বেশ কিছু পণ্য এটি জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। পাশাপাশি এটি ঢাকার কাছের হওয়ার ফলে এখানে ব্যবসা বাণিজ্যের সম্ভাবনা অবশ্যই এখানে বেশি। সেই বিষয়টিও আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পলিসি নির্ধারণের বিষয়ে আমরা সেখানে মতামত প্রদান করা হচ্ছে। পাশাপাশি আপনারা এখানে যে লৌহজং নদী রয়েছে সেটি নিয়েও একটি পরিকল্পনা করা হচ্ছে, এটিকে খনন করে এটিকে পরিষ্কার করে যাতে এখানে মানুষের যে প্রাকৃতিক যে একটি সৌন্দর্য প্লাস এখানকার মানুষের যাতে জীবনে এটি একটা ভালো প্রভাব পড়ে। সম্মানিত জেলা প্রশাসক স্যার, তিনি এই যে শহরের যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলো সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে নিয়ে তিনি পরিদর্শন করেছেন এবং তাদেরকে নির্দেশনা প্রদান করেছেন এবং সেই নির্দেশনা অনুযায়ী রাস্তাঘাটের মেরামতের কাজ ইতোমধ্যেই শুরু হয়েছে। পাশাপাশি যেই শহরের জলাবদ্ধতা, সেটি গত বছর দেখেছেন যে জলাবদ্ধতা ছিল, কিন্তু সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের যে নির্দেশনা সেটি অনুযায়ী পৌরসভা কিন্তু এইবার যে কাজ করেছে তাতে এই জলাবদ্ধতা।
আমরা যদি বলতে পারি যে মোটা দাগে টাঙ্গাইলের জেলার যে উন্নয়নের চিত্র হচ্ছে সেখানে বনায়নও গুরুত্ব পাচ্ছে। আপনাদের এই যে নাগরিক যারা রয়েছেন তারা আশাবাদ ব্যক্তই করতে পারেন যে এই জেলা হতে পারে অন্যান্য যে কোনো জেলার থেকে একটি আধুনিক একটি জেলা, বা সম্ভাবনার যে তারা সংকটের কথা বলছেন সেগুলো অচিরেই কেটে যাবে, এমনটাই বলছেন কিন্তু নীতি নির্ধারণী পর্যায়ের এই কর্তা ব্যক্তি।
ভারতের রাজধানী দিল্লিতে মুঘল সম্রাট হুমায়ুনের সমাধিসৌধ চত্বরের একটি গম্বুজ ধসে পড়ে ৫ জনের মৃত্যু হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বিকেল ৪:৩০টার দিকে সম্রাট হুমায়ুনের সমাধির একটি গম্বুজের একাংশ ধসে পড়ে। এই দুর্ঘটনার সময় সমাধিক্ষেত্রের ভেতরে ১৫ থেকে ২০ জন পর্যটক ছিলেন বলে জানিয়েছে পুলিশ। এরই মধ্যে আটকে পড়াদের উদ্ধারে কাজ করছে দমকল বিভাগ। দুর্ঘটনার সঠিক কারণ অনুসন্ধানে কাজ করছে প্রশাসন। এলাকাটি সাময়িকভাবে জনসাধারণের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সাথেই থাকুন।